হ্যালো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন একটা video নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো কথা বাড়াবো না আজকে খুব কবুতর আছে অল্প কয়েকটা, একদম স্টক খালি করে দিব, আমি একটু বাইরে যাবো যার কারণে। তো অল্প কটা কবুতর আছে, খুব কম দামে দিব, দয়া করে আপনার video টা না টেনে দেখবেন। আর খুব সস্তা দামে থাকবে কবুতরগুলো ইনশাল্লাহ। দয়া করে video টা না টেনে দেখবেন। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নম্বর 01954592216। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর টোটাল লোকেশন এবং ফোন নাম্বারটা আমরা video দিয়ে দিব ইনশাল্লাহ। তো কথা না বাড়াই শুরু করে দিতেছি। দর্শক, video শুরুতে একটা রেড কালার বোম্বাই দিয়ে শুরু করতেছি। এটা 8 পরের নিউ অর্ডার জোড়া, নর্মাদি কনফার্ম মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হইলে এই লাল কালারের বোম্বাই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর। একদম প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে ইনশাল্লাহ। আপনারা সরাসরি আসলে দেখলে, সরাসরি এসে দেখে কালেকশন করতে পারবেন। মাত্র 700 টাকা হইলে এই বোম্বাই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন রেড কালারের বোম্বাই, এটা নর, এটা মাদি, 8 পরের একটা জোড়া। দর্শক, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখতেছেন একটা সিরাজি মাদি কবুতর আছে। দর্শক, ব্ল্যাক কালার সিরাজি একটা মাদি কবুতর, খুব সুন্দর বিগ সাইজের একটা মাদি দর্শক, অনেক বড় আছে। মাত্র 400 টাকা হইলে আজকে এই মাদিটা কালেকশন করতে পারবেন, মাত্র 400 টাকায়। অনলি মাত্র 400 টাকা হইলেই বিগ সাইজের মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, একদম সুস্থ সবল আছে। মাত্র 400 টাকা হইলেই রানিং মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। 100% সুস্থ সবল, একদম সুস্থ সবল রানিং মাদি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখছেন একটা শৌখিন মাদি কবুতর, রেড কালারের শৌখিন মাদি কবুতর। এই শৌখিন মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, 100% রানিং এবং সুস্থ সবল একটা মাদি, মাত্রই পানি খেয়েছে। তো এই মাদিটা কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 700 টাকা আজকের জন্য। মাত্র 700 টাকা হলে এই মাদিটা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। যে একদম পুরো বোল্ডার সাইজের শৌখিন। আসলে আজকে কবুতর খুব সীমিত, খুবই অল্প কবুতর, যার কারণে আমি আসলে কবুতর দামগুলো খুব কম, কেনা দামের থেকেও লসে দিয়ে দিতেছি। কবুতর খালি করে আমি কালকে ঢাকার বাইরে চলে যাব, যার কারণে আজকে এত কম দামে দেওয়া। যারা নিবেন দয়া করে আজকের মধ্যে ডেলিভারি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাত্র 700 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, একদম বোল্ডার সাইজের, একদম গোলগাল দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে দেখছেন একটা অ্যান্ডালুজিয়ান বিউটি হুমা দর্শক, একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, রানিং পেয়ার, 100% রানিং একটা পেয়ার। যাদের লাগিয়ে নিয়ে যাবেন মাত্র 900 টাকা আজকের জন্য, মাত্র 900 টাকা জোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি হুমা। এটা হচ্ছে মাদিটা, দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম টপ ক্লাস একটা কবুতর। মাত্র 900 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, একদম সুস্থ সবল একটা পেয়ার দর্শক, 100% ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। মাত্র 900 টাকা এই পেয়ারটা হলে আপনারা কালেকশন করতে পারবেন। সারা Bangladesh ডেলিভারি পসিবল। আজকের মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারিটা নিয়ে নেবেন দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে দেখছেন একটা রেড কালার রেসিপি বিউটি হোমা, আজকের জন্য মাত্র 900 টাকা হলে রেড কালার রেসিপি বিউটি হোমা জোড়াটা কালেকশন করতে পারবেন দর্শক, মাত্র 900 টাকা। এটা হচ্ছে নর, দেখেন নন স্টপ ডাকে, আর এটা হচ্ছে মাদি দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন টাকাটা কি সবসময় চলে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই, মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় রেড কালার রেসিপি বিউটি মা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন। এই কবুতর আমার বিশ্বাস যে আমি 1 ঘন্টার মধ্যে সব কবুতর বিক্রি হয়ে যাবে, আর ডেলিভারিও সম্ভব হয়ে যাবে আশা করি। তো যারাই আগে দেখবেন দয়া করে ফোন দিবেন যত দ্রুত সম্ভব।
দর্শক এখানে দেখছেন একটা ব্লুবার ডেনিশের নর কবুতর দর্শক, মাত্র 300 টাকা হলে ব্লুবার ডেনিশের নটটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা নর দর্শক, দেখেন কত সুন্দর, একদম ফুল ফ্রেশ একটা নর, মাত্র 300 টাকায়। মাত্র 300 টাকা হলে ব্লুবার ডেনিশের নটটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম রানিং একটা নর, 100% ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক আজকের জন্য মাত্র 500 টাকায় লক্ষা পেয়ারটা দর্শক, অনলি মাত্র 500 টাকা হইলে এই লক্ষা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন নর নন স্টপ ডাকতেছে। আর এটা হচ্ছে দর্শক মাদিটা, মাত্র 500 টাকা হলে দর্শক এই লক্ষা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন নর কিন্তু নন স্টপ ডাকছে, মাত্র 500 টাকায়। এই বা দিলে মাইরো না ডিমের জন্য, মাত্র 500 টাকা হলে এই লক্ষা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা বোম্বাই মাদি কবুতর, মাত্র 300 টাকা হলে রানিং বোম্বাই মাদিটা আজকে কালেকশন করতে পারবেন দর্শক। এ উইরা দর্শক এই যে দেখেন পাক টাক ছিঁড়ে একদম ফালাই দিছে, এটা ধরতে গেছি কয়েকবার, এই এমন একটা অবস্থা করছে। তো যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 300 টাকায় আজকে এই বোম্বাই মাদিটা, হোয়াইট কালার বোম্বাই মাদি মাত্র 300 টাকায় দর্শক। এবং 100% রানিং দর্শক, 100% রানিং, কেউ আবার অসুস্থ হবে না। দেখেন খোপাটা দেখছেন, বাচ্চা করা মাদি, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক গত video তে এই প্যাকেজটা বিক্রি হয়ে গেছিল, আমার এক ভাই 100 টাকা অ্যাডভান্স করে নেয় নাই। যাই হোক আজকে যদি এই কবুতর 4 পিস কেউ নেন মাত্র 300 টাকায়, 4 পিস জবাই করে খাওয়ার দামে কবুতর দর্শক, 4 পিস কবুতর মাত্র 300 টাকায়, 70 টাকা পিসও পড়ে নাই, 80 টাকা পিসও পড়ে নাই দর্শক। এই দুইটা কবুতর একদম সম্পূর্ণ সুস্থ সবল, খালি এটা একটু পায়ে ব্যথা আছে এই, আর এটা টাল দর্শক, আর একটু ঠান্ডা আছে। যেভাবে পারেন জবাই করার জন্য মাত্র 4 পিস কবুতর আমি 200 টাকায়, 4 পিস 200 টাকা, 50 টাকা পিস কবুতর, 4 পিস কবুতর 200 টাকায় দিয়ে দিচ্ছি দর্শক। যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 200 টাকায়। দর্শক এই যে আমার কাছে কবুতর আছে আজকে অল্প কয়েকটা, পুরো দোকানের কবুতরই সব মোটামুটি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো এই যে দেখেন প্রত্যেকটা কবুতরই আল্লাহর রহমতে একদম সুস্থ সবলই আছে। দেখেন যাদের যেটা লাগে দর্শক সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই 4 পিস মাত্র 200 টাকায়।